Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো একটা snacks এর রেসিপি, যেটা বানানো খুবই সহজ, মাত্র কয়েক মিনিটের মধ্যে এটা বানানো হয়ে যায়। আর এটা তো বাচ্চাদেরকে বানিয়ে দিলে তারা কিন্তু খুবই খুশি হয়ে খাবে।
তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা Like করে দেবেন, তার সাথে বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ঝটপট দেখে নিই আমার আজকের এই সুন্দর রেসিপি।
আমি
আমি আজকের এই snacks টা বানাবো আলু দিয়ে। তাই প্রথমে আমি এখানে তিনটে মাঝারি সাইজের আলু আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে নিয়েছি, তাতে করে এভাবে আলুটা একটু গ্রেট করে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তা না হলে আলুগুলোর গোটা গোটা অংশ থাকবে, তখন কিন্তু snacks টা বানালে খেতে ভালো লাগবে না। আমি সব আলুগুলো এভাবে কুড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চিমটে মতো দিয়েছি খাবার সোডা, তার সাথে দিয়েছি ছোট্ট একটা চামচের এক চামচ কালো জিরে। এবার একটা বাটি মাপ করে আমি এখানে হাফ বাটি মতন দিয়ে দিচ্ছি ময়দা, আর হাফ বাটির চাইতে একটু কম দিলাম চালের গুঁড়ো। তার সাথে লাগছে দু থেকে আড়াই চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার এই সব কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এতে কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার হবে না, যেহেতু আলু দেওয়া আছে। এটা বেশ কিছুক্ষণ ধরে মাখলেই দেখা যাবে একটা সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। এবার সেটা থেকে আমি এভাবে ছোট্ট ছোট্ট করে একটু লেচি কেটে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না, মাঝামাঝি নরমভাবে এটা বানিয়ে নিতে হবে। এবার আমি একটা ছোট লেচি নিয়ে নিয়েছি, তারপর সেটাকে হাত দিয়ে এভাবে পাকিয়ে পাকিয়ে লম্বা দড়ির মতো করে নিতে হবে। একইভাবে আরও দুটো আমি ডো নিয়ে এভাবে লম্বা লম্বা করে নিয়েছি। একটা snacks বানাতে আমার এখানে তিনটে এইরকম লম্বা দড়ির মতন লাগবে। এবার ওপরের দিকটা হাত দিয়ে একটু জয়েন্ট করে নিতে হবে, যাতে ভাজবার সময় খুলে না যায়। তারপর আমরা ঠিক যেভাবে চুলে বিনুনি করি সেইভাবে এটা বিনুনির মতন করে পাকিয়ে নিতে হবে। যারা চুলে ভালো করে বিনুনি করতে জানেন তাদের তো কোনো সমস্যা নেই, খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আমি কিন্তু ভালো পারি না, তাই যেমন পেরেছি সেই রকমই করেছি। এবার দুটো সাইডের অংশ ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। ওটা বাদ দিয়ে দিচ্ছি, ফেলে দেবার দরকার নেই, পরের সময় আবার একইভাবে পাকিয়ে নিলেই হবে। আমি আরেকটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আলু দিয়ে বানানো এই snacks টা ওপর থেকে বেশ মুচমুচে আর ভেতরটা কিন্তু খুবই সফট, একদম নরম তুলতুলে। এটা খেতে অনেকটা পাউরুটির মতো। এক এক করে আমি প্রথমে সবগুলোই বানিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, এটা দেখতে কতটা সুন্দর লাগছে, না জানি এটা তৈরি হওয়ার পর খেতে কতই সুন্দর লাগবে। এবার আর কি তেলে ভেজে নেবার পালা। আমি আগের থেকে কড়াইতে বসিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা একটা করে snacks খুব সাবধানে তেলের ওপর দিয়ে দিচ্ছি।
এইগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজলে চলবে না, মিডিয়াম ফ্লেমে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। এখন আমি ওপর দিকটা উল্টে দিচ্ছি। একটা snacks কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি ডোটা তৈরি করার সময় শুধুমাত্র নুন দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু অল্প পরিমাণে একটু চিনিও দিতে পারেন, এতে করে কিন্তু টেস্টটা আরও ভালো হবে। এগুলো আমি টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করেছি, আপনারা শুধুও খেতে পারেন, সেটাও খেতে কিন্তু দুর্দান্ত হয়।
তাহলে।
তাহলে বন্ধুরা, আমার আজকের এই ইজি পটাটো স্ন্যাক্সের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুললে চলবে না। আর ভালো লাগলে অবশ্যই একটা Like করে দেবেন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। এই স্ন্যাক্সগুলো ভেতর থেকে কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছিল, অনেকটাই কিন্তু পাউরুটির মতো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা প্রথমবারের জন্য ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারাও পরবর্তী সময়ে এই রকম রেসিপিগুলো দেখতে পান। আমি একটা snacks আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা ভেতর থেকে কতটা নরম হয়েছিল। আর শব্দটা শুনে তো বুঝতেই পারলেন ওপরটা কতটা মুচমুচে হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।